Cox's Bazar, যা বিশ্বের সর্বোচ্চ একশো বিশ কিলোমিটার সমুদ্র সৈকত, যার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে সারা বছর ধরে দেশ এবং বিদেশ থেকে ছুটে আসে অসংখ্য পর্যটক। কক্সবাজারের লাক্সারি হোটেল এবং ঘোরার গাইডলাইন ভিডিও আপনারা অনেক পেয়ে যাবেন। আমাদের ভিডিওটা বানানো হয়েছে যারা সমুদ্রকে খুব কাছ থেকে উপভোগ করতে চায় এবং খুব নিরিবিলি সমুদ্রের প্রাকৃতিক সৌন্দর্য ফিল করতে চায় তাদের কেন্দ্র করে। তাছাড়া আমাদের আগের ভিডিওটা দেখলে খুব কম খরচে বান্দরবনের পাহাড়ি জুমঘর থেকে মেঘ দেখা এবং কক্সবাজারের নিরিবিলি প্রাকৃতিক উপভোগ করার সম্পূর্ণ ট্যুর প্ল্যান পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। যেহেতু আমাদের ট্যুর প্ল্যান প্রথমে বান্দরবন এবং তারপর কক্সবাজার করা হয়েছে, সেক্ষেত্রে আমাদের কক্সবাজারের যাত্রা শুরু হচ্ছে চকরিয়া থেকে। চকরিয়া থেকে কক্সবাজার যেতে লোকাল বাসে ভাড়া লাগবে সত্তর থেকে আশি টাকা। আমরা গিয়েছিলাম এ সালামের একটি এসি বাসে করে, সেখানে ভাড়া পড়েছিল জনপ্রতি একশো বিশ টাকা। চকরিয়া থেকে কক্সবাজার পৌঁছাতে আমাদের সময় লাগে এক ঘন্টা ত্রিশ মিনিটের মতো। আমাদের বাস আমাদেরকে নামিয়ে দেয় কক্সবাজার বাস স্ট্যান্ডে। এখানে আমরা কম টাকায় একটি ভালো খাবার হোটেল খুঁজছি, কারণ বিচের আশেপাশে হোটেলগুলোতে খাবারের দাম তুলনামূলক একটু বেশি। অনেকক্ষণ খোঁজাখুঁজি পর অবশেষে আমরা খুঁজে পাই cafe Nurjahan restaurant and biryani house. এখানে জনপ্রতি মাত্র একশো ষাট টাকা প্যাকেজে সেরে নেই দুপুরের খাবার। প্যাকেজে ছিল ভাত, বালাচাও, করলা ভাজি, লাল শাক, ব্রয়লার মুরগি ও ডাল। প্রাইস হিসাবে তাদের খাবার ছিল খুবই ভালো। খাওয়া দাওয়া শেষে দশ টাকা করে অটো ভাড়ায় পৌঁছে যায় ডলফিন মোড়। এখান থেকে আমাদের গন্তব্য টেকনাফ থেকে বিশ কিলোমিটার আগের হাজমপাড়া। মিনি বাসে করে হাজমপাড়ায় জনপ্রতি ভাড়া পড়বে একশো পঞ্চাশ টাকা। এক পাশে সমুদ্র আর এক পাশে পাহাড়, মেরিন ড্রাইভ রোডের এই সৌন্দর্য উপভোগ করতে করতে পৌঁছে যাবেন হাজমপাড়া রফিক ভাইয়ের হোটেলের সামনে।
তো অবশেষে আমরা এই হাজমপাড়া এসে পৌঁছে গেলাম। তো গাড়িতে ওঠে টেকনাফ উদ্দেশ্যে যে গাড়িগুলো আসে ওই গাড়িতে ওঠে রফিক ভাইয়ের হোটেল বললেই হয়, হাজমপাড়ায় এটা অবস্থিত। তো আমরা এখন এসে পৌঁছালাম। এসে জাস্ট দেখলাম তিরিশ সেকেন্ডের মধ্যে সূর্যটা গায়েব হয়ে গেল। সানসেটটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো এখন অনেকটা অন্ধকার হয়ে আসছে, কিছুক্ষণের মধ্যে হয়তো বা আলো একদম কমিয়ে যাবে, দেখা যাবে না। আর অলরেডি সমুদ্রে ভাটা শুরু হয়ে গেছে। আর আমরা থাকবো এই যে এখানে, এই যে টেন্টগুলো যে দেখা যাচ্ছে, এখানে আজকে আমরা রাতে থাকবো। সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে কিনা জানি না, কিন্তু স্পষ্ট আমাদের কানে বাজতেছে। এই যে টেন্টগুলোতে থাকবো। এখানে অসংখ্য হ্যামক আছে। তো আশা করি অসাধারণ একটা এক্সপিরিয়েন্স হবে। তাছাড়া আপনাদেরকে এটা সম্পূর্ণ ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো এখানে চারদিকে সৌন্দর্যটা অনেক সুন্দর।
আজকে রাত আজকে পসিবল না হলে কালকে সকালে উঠে আপনাদের এই জায়গাটা পুরো এক্সপ্লোর করে দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। আশা করছি এখানে আসার সম্পূর্ণ ডিটেলস আপনারা পেয়ে যাবেন এক ভিডিওর মধ্যেই।
সমুদ্র পাড়ে সন্ধ্যা নামার পর পরে শুরু হয়ে যায় আমাদের নাস্তার আয়োজন। রান্না করছি নুডলস। যাবতীয় জিনিসপত্র বেশিরভাগই আমরা সাথে নিয়ে এসেছি, আর বাকি জিনিসপত্রগুলো নেই রফিক ভাইয়ের কাছ থেকে।
আমাদের এই সাগর পাড়ে বারবিকিউ হচ্ছে। তো বারবিকিউ করছি আমরা সুন্দরী মাছ দুইটা, আর টোটাল আমাদের তিন পিস পরোটা, সাথে কোল্ড ড্রিঙ্কস থাকবে। জনপ্রতি তিনশো টাকা করে খরচ হচ্ছে, টোটাল সাতাইশশো টাকা লাগতেছে। আর সমুদ্রের গর্জন I think আপনারা শুনতে পাচ্ছেন, এখানে স্পষ্ট শোনা যাওয়ার কথা, ক্যামেরায় কতটুকু শোনা যাচ্ছে জানি না। এখানে ফিলিংটা অসাধারণ। সকালে আপনাদেরকে এখানে সম্পূর্ণ জায়গাটা এক্সপ্লোর করে দেখাবো। রাতে এত অন্ধকার, কোনো কিছু দেখানো সম্ভব না।
অবশেষে আমাদের বারবিকিউ রেডি হয়ে গেছে। রাতের খাবার শেষ করে একটু সমুদ্র পানিতে পা ভিজাবো ভাবছি। রফিক ভাইয়ের ফোন নাম্বার আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, কেউ আসতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন।
আমরা এই রাতে বিচ পাড়ে এসে আড্ডা দিতেছি। এটার ফিলটা যে কি আপনাদের বলে বোঝানোর মতো না। আমাদের ক্যাম্পটা আর কি, যেখানে ট্রেনটে থাকতেছি, এখান থেকে I think সর্বোচ্চ তিরিশ সেকেন্ডও লাগবে না, পনেরো থেকে বিশ সেকেন্ডের দূরত্বে। আর কিভাবে বোঝাবো বলতে পারতেছি না। এর থেকে র ফিল আর এর থেকে সমুদ্রের কাছে থাকা ফুললি পসিবল না। জোস, এক কথায় জোস। এখানে বসে সারা রাত পার করে দেওয়া যাবে অনায়াসেই এই সমুদ্রের গর্জন শুনতে শুনতে।
The next day.
আপনাদের সবাইকে শুভ সকাল কক্সবাজার সমুদ্র সৈকত থেকে। তো এখন বাজে সকাল পাঁচটা চল্লিশ। আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে সমুদ্রের এই সৌন্দর্য দেখতে চলে এসেছি, কারণ এই জোয়ার যে দেখতেছেন এটা অলরেডি অনেকটা দূরে চলে গেছে, আস্তে আস্তে এটা আরও কমে যাবে। তো এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে আমাদের টেন্টগুলো দেখা যাচ্ছে। আমরা ওইখানে ছিলাম রাতে।
আর এই যে জোয়ারটা দেখতে পাচ্ছেন এত দূরে, রাত্রে এই জোয়ারটা ছিল ঠিক আমি এই যে যেখানে দাঁড়িয়ে আছি তার আরও এই যে সামনের দিকে, এই যে অলমোস্ট এই জায়গা ক্রস করে গেছিল জোয়ারে। তো এখন কতটা কমে গেছে জোয়ার। তো এক কথা অসাধারণ ছিল, সারা রাত সমুদ্রের এই গর্জন শোনা যাচ্ছিল। অসাধারণ এক এক্সপিরিয়েন্স, যেটা এর আগে কখনো হয়নি। সমুদ্রের এত কাছে থাকা কখনোই আমাদের মধ্যে কারো সৌভাগ্য এরকম হয়নি। আর আমার এটা প্রথম কক্সবাজার ভ্রমণ ছিল, আমি এর আগে কক্সবাজার ভ্রমণে আসিনি, কারণ এখানে এত গ্যাদারিংটা আমার কখনোই ভালো লাগতো না। কিন্তু এইবার এরকম একটা জায়গায় এসেছি, অসাধারণ এক কথা। এই যে সকাল সকাল দেখা যাচ্ছে একজন সমুদ্রে এই ঢেউয়ের মধ্যে মাছ ধরতে যাচ্ছে হাতে জাল নিয়ে। তো উনি কিভাবে মাছ ধরবে আমি আসলে বুঝতে পারতেছি না। এই ঢেউয়ের সাথে মাছ আসে কিনা সেটাও আমার জানা নেই, হয়তো আসে, আর না হলে তো উনি এভাবে জাল নিয়ে আসার কথা না। তো দেখি উনি কিভাবে মাছ ধরে। এই হচ্ছে মাত্র সূর্য উঠতেছে পাহাড়ের পিছন থেকে, আর আমাদের সামনে এরকম উত্তাল সমুদ্র, এক কথায় অসাধারণ। আমরা ঘুম থেকে প্রায় সাড়ে পাঁচটার থেকে উঠে এই সমুদ্র উপভোগ করতেছি। প্লাস হচ্ছে আমরা এখান থেকে ঝিনুক কুড়াচ্ছি। অলরেডি কিছু ইউনিক ঝিনুক আমরা কুড়িয়ে ফেলেছি এই যে ফাহিমের হাতে। সকাল থেকে আমরা এই ঝিনুকগুলো কুড়িয়েছি, আরও আছে। টোটাল আমরা অনেকগুলো ঝিনুক কুড়িয়েছি। এখানে অনেক সুন্দর সুন্দর ঝিনুক পাওয়া যায়। এই জায়গাটা অনেক সুন্দর, আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানে একসাথে আপনার অনেকগুলো ভিউ পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে পাথর, সমুদ্রের এই পাথর, যেই ভিউটা সেন্ট মার্টিনে বিশেষ করে দেখা যায়। তো ওইটা কিন্তু ইনানি বা অন্য কোনো বিচে তেমন একটা দেখা যায় না পাথরের এই সৈকত, সমুদ্র সৈকত। আর সামনে ওইখানে রয়েছে আপনার সাম্পান যে নৌকাগুলো। তো এখন নৌকাগুলো অনেকগুলোই আপনার ইয়াতে চলে গেছে, মাছ ধরতে চলে গেছে অলরেডি সমুদ্রতে। কালকে যখন আমরা আসি এখানে তখন অনেকগুলো সাম্পান ছিল এখানে, জোস লাগতেছিল। আজকে অনেকগুলো চলে গেছে। আমরা কথা বলে জানতে পারলাম যে এগুলো নাকি আবার দুপুর দিকে ফেরত আসে মাছ ধরতে, এনারা নাকি একদম মিড নাইটে বেরিয়ে পড়ে। তো আমরা এখানে ফুটবল খেলবো, একটু পরে গোসল করব। তো আপনাদের ওই সিনগুলো দেখানোর চেষ্টা করব।
তো আমাদের আজকে সকালের নাস্তা এই যে সমুদ্র পাড়ে খিচুড়ি, ডিম খিচুড়ি, দেখতে অনেক লোভনীয়। আর সকাল থেকে একদম ভোরে ওঠার ফলে এখন পেটে অনেক খিদা। এখন বাইজা গেছে প্রায় নয়টার মতো। তো আমরা সকালের নাস্তাটা করি, দেন আপনাদেরকে এদিকটা একটু ঘুরে দেখাবো। এই হচ্ছে আমাদের টেন্ট, যেখান থেকে সমুদ্র একদম স্পষ্ট দেখা যাচ্ছে। আর রাতে যখন জোয়ার ভাটাটা আরো বেশি ছিল তখন মনে হচ্ছিল এই বুঝি আমাদের টেন্টের মধ্যে পানি চলে আসবে, এতটা কাছে চলে আসছিল পানি। দেখতেই পাচ্ছেন চারপাশটা, এক কথায় অসাধারণ। এখানে দেখা যাচ্ছে ওনারা সামুদ্রিক মাছ ধরে নিয়ে আসছে, এই মাছগুলো ওনারা নিয়ে যাচ্ছে। তো এই দৃশ্যগুলো এক কথায় অসাধারণ। এই যে উনি মাছ ধরে নিয়ে আসছে, এই যে নৌকায় করে গেছে মাছ ধরে নিয়ে আসছে, সারা রাত মাছ ধরে ওনারা। দেখুন কিভাবে নৌকাগুলোকে ঘাটের উপরে তোলা হয়। তো এই ট্রাক্টরের দ্বারা এগুলোকে বেঁধে চাকা লাগিয়ে তারপরে এগুলো ঘাটে তোলা হয়। এই যে কি পরিমাণ ঢেউ। তো এভাবেই মূলত নৌকাগুলোকে ঘাটে তোলা হয় এবং এভাবেই চাকায় করে নৌকাগুলোকে আবার পানিতে নামানো হয়। তো কিভাবে নামায় এটা দেখানো পসিবল হয়নি, কারণ এগুলো অনেক রাতে সমুদ্রে মাছ ধরতে যায় ওনারা। সেক্ষেত্রে এত রাতে প্রথমত ভিডিও করলে কিছুই দেখা যায় না, আর দ্বিতীয় হচ্ছে এত রাতে আমরা জাগনা ছিলাম না, যেহেতু সকালবেলা আমাদের সানরাইজ দেখা লাগতো, সেক্ষেত্রে আমরা জাগনা ছিলাম না, তাই দেখাতে পারিনি। তো এই দৃশ্যগুলো অসাধারণ এক কথা, এগুলো দেখতে হলে আপনাদের অবশ্যই এরকম সমুদ্রে আসতে হবে।
এখানে ক্যাম্পিং করতে গেলে আপনাদের খরচ পড়বে দুই বেলা খাবার সহ ক্যাম্পিং প্যাকেজ জনপ্রতি আটশো টাকা এবং তিন বেলা খাবার সহ এগারোশো টাকা। সময়ের ব্যবধানে এই খরচ কম বেশি হতে পারে। আসার আগে অবশ্যই রফিক ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।
তো শেষবারের মতো এই হাজরামপাড়া থেকে আপনাদেরকে ভিউ দেখাচ্ছি। আমরা এখন চলে যাব এখান থেকে। আমরা এখন যাব কক্সবাজারের কলাতলী শহরের দিকে। ওইখানে আমরা বিকালটা কাটাবো, প্লাস হচ্ছে টুকটাক যে যা কেনার জিনিসপত্র যাই কিনবে কিনে দেন আমরা চলে যাব ঢাকার উদ্দেশ্যে। আমাদের কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে ট্রেনের টিকিট কাটা আছে রাত আটটা কি সাড়ে আটটার দিকে, ঠিক টাইম আমার জানা নেই। তো আমরা এখন ফার্স্টে কক্সবাজার শহর শহর বলতে আমরা ওই কলাতলী বিচের এখানে যাব, দেন ওইখানে থেকে টুকটাক কেনাকাটা করে তারপর চলে যাব। তো বাকি টুকটাক ইনফরমেশন যাই দেওয়ার যায় আপনাদেরকে দেওয়ার ট্রাই করব। আর আরেকটা জিনিস হচ্ছে, এই রফিক ভাইয়ের এখানে আসলে আপনারা, এটার দায়িত্বে আছে রফিক ভাই, ওনার এখানে আসলে ওনার থেকে মোটামুটি খুব ভালো একটা সার্ভিস পাবেন। আর হচ্ছে ওনার এখানে আসতে হলে আপনার টেকনাফমুখী যেই ছোট বাসগুলো আছে ওগুলো দিয়ে আসতে হবে। আর আপনাদেরকে অবশ্যই একটা কথা মনে রাখবেন, বলবেন যে রফিক ভাইয়ের হোটেলের এখানে যাব, তো এইটা বললে ওনারা ভাড়াটা এক্সট্রা রাখবে না, একদম লিগেল যে ভাড়া ওইটা রাখে দেড়শো টাকা করে আসার সময়। আর এখান থেকে ব্যাক করার সময় রফিক ভাইকে বললে উনি গাড়ি এনে দেয়, সেক্ষেত্রে একশো আশি টাকা করে লাগে, কারণ টেকনাফ থেকে এটা ডিরেক্ট টিকিট কেটে আসে, তো এই জন্য তিরিশ টাকা ওইখান থেকে বেশি যায়। তো এই ছিল ইনফরমেশন, বাকি ইনফরমেশন যা দেওয়ার আপনাদেরকে দেওয়ার ট্রাই করব। এই হচ্ছে আমাদের বাস, এই যে চলে আসছে, দাঁড়িয়ে আছে আমাদের জন্য। তো চলুন যাওয়া যাক কলাতলী।
এই ছিল আমাদের চার রাত তিন দিনের বান্দরবনের জুমঘর থেকে মেঘ দেখা ও সমুদ্র পার রাত্রি যাপনের গাইডলাইন। আপনিও যদি আমাদের মতো কম খরচে পাহাড় এবং সমুদ্র উপভোগ করতে চান তাহলে আমাদের গাইডলাইন ফলো করতে পারেন। আপনাদের সুবিধার্থে ট্যুরের যাবতীয় খরচের একটা পিডিএফ বানিয়ে রেখেছি, যেখান থেকে খুঁটিনাটি সকল খরচের আইডিয়া পেয়ে যাবেন। পিডিএফ এর জন্য আমার ইনস্টাগ্রামে একটা মেসেজ দিলেই হবে, আর সাথে একটা ফলো দিয়ে দিন। আমাদের এবারের ভ্রমণ গল্প শেষ করছি কক্সবাজার রেল স্টেশন থেকে। ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্প নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।